সংগঠনের নিবন্ধন এবং প্রতীক পাওয়ায় আনন্দ র্যালি করেছে গণ অধিকার পরিষদ ঠাকুরগাঁও রাণীশংকৈল উপজেলা শাখা। শনিবার বিকেলে উৎসবমুখর পরিবেশে এই আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। আনন্দ র্যালিটি রাণীশংকৈল আবাদ তাকিয়া মাদ্রাসা মোড় থেকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বন্দর চৌরাস্তা মোড়ে এসে সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয়। গণ অধিকার পরিষদ রাণীশংকৈল উপজেলা শাখার সমন্বয়ক মোহাম্মদ সৌরভ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন গণ অধিকার পরিষদ রাণীশংকৈল উপজেলা শাখার সহ সমন্বয়ক মোহাম্মদ জাফর আলী। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ মামুন। এ সময় তিনি বলেন, 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে দুর্বার আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের সমাপ্তি এবং স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশে রূপান্তরিত হয়েছে। গণ অধিকার পরিষদ এখন বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধনকৃত রাজনৈতিক দল। এ সময় দলকে নিবন্ধন দেয়ায় অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানান তিনি।
আওয়ামী লীগের দোসররা যেভাবে আপনাদের কাছে অর্থ আত্মসাৎ করেছে, সেই অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল ইতিমধ্যে নিবন্ধিত হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে দলটি রাজপথে তাদের স্বপ্ন বুনেছিল, আজ সেই দলটি বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে সব থেকে জনপ্রিয় দল। আপনারা বিভিন্ন দিনে অনেক রাজনৈতিক দলকে দেখেছেন ক্ষমতার এপিঠ ওপিঠ হতে। আমরা কথা দিচ্ছি, আমরা কখনো আপনার দখলদারের রাজনীতি করবো না।
এ সময় ঠাকুরগাঁও জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ হজরত জায়েদ, হরিপুর উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সুমন সরকার, ঠাকুরগাঁও জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব প্রফেসর আব্দুস সোবহান সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মী উপস্থিত ছিলেন।